আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হযরতের এলাকাটা জানি কোন এলাকা?
জি ভাইজান, আমার এলাকা হলো আপনার জামালপুর জেলা, কালান্দা থানা, নয় নং খোসারপাড়া ইউনিয়ন, এলাকার নাম হলো পীর সগুনা।
আচ্ছা, কোন মসজিদের ইমাম আপনি?
জি, আপনার এই পীর সগুনা মধ্যপাড়া জামে মসজিদ।
আচ্ছা, ইমাম খতিব না শুধু ইমাম?
জি, খতিব, খতিব সহ পেশ ইমাম খতিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হযরতের নামটা কি?
জি, আমার নাম ভাইজান মাওলানা আশরাফুল ইসলাম।
আচ্ছা, ইনশাআল্লাহ দেখা হবে। তো হযরত কি বিষয় বলেন?
ভাইজান, আমার বিষয় হলো যে আমি ফসাইলের সাথে আপনার কথা শুনেছি, শোনার পরে আমার খুব ভালো লাগছে। আমার বিষয় হলো যে এক নম্বর বিষয় যে আমরা যা কিছু করি দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সব কিছু দেখেন?
মানে আপনি দাবি করতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু দেখেন আমরা যা করি। হ্যালো, আপনি কি এই বিশ্বাস করতেছেন নাকি?
জি, আমি দাবি করি,
আপনি দাবি করেন যে আল্লাহ রাসূল সাল্লাম সবকিছু দেখেন।
বিশেষ করে দেখো।
এই যে আমি কথা বলতেছি এখানে বসে, আপনি ওখানে বসে কথা বলতেছেন, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা। আহ, তো ভাইজান, এই মানুষের সতর দেখা যায় যাচ্ছে নি, একজনের সতর আরেকজনের দেখা?
ভাইজান, আমি সেই বিষয়টি নিয়ে আপনার সাথে আমি আলাপ করতে চাইতেছি যে আমরা যা কিছু করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সবকিছু দেখে?
হ্যাঁ,
মানে আপনার মত কি, উনি কি দেখে না দেখে না?
আমি তো বিশ্বাস, আমি তো আমার আমার মত তো আপনি জানেন, এই দেখেন না আল্লাহ রাসূল কেমনে দেখবেন, দেখেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে একজনের সতর একজন কি দেখতে পারে? সতর, সতর বুঝেন না? সতর মানে মানুষের গোপন অঙ্গ, গোপন গোপন যে অঙ্গ আছে নাভির নিচে, এগুলো কি একজন আরেকজন দেখতে পারে? দেখা যায় আছে?
জি জি
দেখা যায় আছে একজন মানুষের জন্য আরেকজন মানুষের সতর দেখা যায় আছে? জি। তো আপনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু দেখেন, তাই তো আপনার দাবি?
আছে ভাইজান, তারপরে জি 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 এখন আপনি বলতেছেন যে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু দেখেন। তো শুনেন, তাহলে একজন মানুষের জন্য আরেকজনের সতর দেখা যায় আছে কিনা? সতর দেখা, নাভির নিচের অংশ জায়েজ আছে?
না, সেটা দেখা যায় না,
গোপন অঙ্গ দেখা জায়েজ আছে?
না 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 সেটা।
বিষয় না। তাহলে এখন আমি আপনাকে বলি, আল্লাহ তাআলা যে কোরআনে বললেন সূরা
না, কথা তো শুনছি, আমার এই প্রশ্নের উত্তর দেন। প্রথমে আমার এই প্রশ্নটার উত্তর দেন যে মানুষের জন্য আরেকজনের সতর দেখা, একজন মানুষ তার স্ত্রীর সাথে সহবাস করতেছে, এটা আরেকজনের দেখা জায়েজ আছে না নাই? আছে?
জায়েজ না,
জায়েজ না। নবীর জন্য জায়েজ আছে যে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতেছেন, নবী সেটা দেখবেন, জায়েজ আছে এটা?
না জায়েজ নাই,
আপনি পায়খানা করতেছেন বাথরুমে বসে, নবী সেটা দেখবেন, জায়েজ আছে?
না জায়েজ নাই।
তাহলে নবী সবকিছু, তাহলে নবী যদি সবকিছু দেখেন তাহলে তো নবী এগুলো দেখতেছেন।
তাহলে এখন আমি আপনার সাথে একটা আচ্ছা তাহলে আমি আপনার সাথে একটা জিনিস আগে আলোচনা করি। আল্লাহ পাক যে কোরআনে সূরা ফাতিহা, আগে শুনেন, সূরা ফাতিহা
এটা এটার উত্তর দেন। এটা সূরাটার পরে যাক, আগে এটার উত্তর কি দিবেন নাকি উত্তর না পারলে বলবেন যে এটা পারি না, তাহলে সামনে যাব। যদি নবীর জন্য দেখা জায়েজ না হয় তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন, সেটা কি নবী দেখতে পারবেন কি পারবেন না?
আপনি আহারে
যদি না পারেন তাহলে আপনি বলতেছেন নবী সবকিছু দেখেন, তাহলে নবী সবকিছু দেখলে তাহলে
আল্লাহ পাক কোরআনে বললেন যে আগে আগে শুনেন ভাইজান, আগে কোরআন দিয়ে কথা বলি।
ভাই আগে আমি বলি, আমি আমি বলি আমি বলি আমি কথা বলি, আমরা প্রসঙ্গের ভিতরে স্থির থাকতে হবে।
আল্লাহ পাক তো কোরআনে সূরা ফাতিহার সূরা ফাতিহার এক নম্বর আয়াতে বলে যে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। একটা জিনিস শুনেন আগে, আল্লাহ তাআলা আগে বললেন যে আমি আপনাকে সাক্ষী রূপে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে পাঠাচ্ছি।
ভাইয়া মাওলানা সাহেব, আমি তো আহারে আহারে ভাইয়া ভাইয়া
তাহলে আমরা যা কিছু করি, যদি আল্লাহ নবী না দেখতো তাহলে উনি সাক্ষী কেমনে হইলো? এই প্রশ্নের জবাবটা দাও।
ভাইয়া আমি তো প্রশ্নের, আপনি তো প্রশ্ন একটা করছেন ঠিক না? আপনার প্রশ্নের উত্তর দেব আমি, তার আগে আমি যে প্রশ্ন করেছি সেটার উত্তর আপনি দিবেন, আপনার প্রশ্নের উত্তর আমি দিব।
জি
আপনি ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা উত্তর দিব আমি। এখন তার আগে আমি যে প্রশ্ন করেছি সেটার উত্তর আপনি দেন, আমার উত্তর আপনি দেন, আমার উত্তর আগে আপনি দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলতেছেন যে মানুষের সতর দেখা, গোপন অঙ্গ দেখা নবীর জন্য জায়েজ নাই, আবার বলতেছেন নবী সব কিছু দেখে।
জি বলেন বলেন। তাহলে
তো নবী সব কিছু দেখলে তো নবী সব মানুষের সতর দেখতেছে, মানুষ পায়খানা করতেছে নবী দেখতেছে, স্ত্রী সহবাস করতেছে নবী দেখতেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনার জন্য নবীর শানে, আপনাদের জন্য নবীর শানে এমন কথা বলতে হচ্ছে বোঝানোর জন্য।
ভাইজান,
কিন্তু তাইলে এটার উত্তর কি?
এই এই বিষয় আর এই বিষয় আর ওই বিষয়ের মধ্যে হলো আট দিন তো তফাৎ।
জি,
যেমন এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা বলি যে আল্লাহ নবীজি দেখে না, কিন্তু আল্লাহ কোরআন স্পষ্ট করে দিলেন যে হাবিব আপনাকে আমি সাক্ষী রূপে সুসংবাদদাতা সতর্ককারী হিসেবে পাঠাইছি, কিন্তু যেগুলো জায়েজ না সেগুলো দেখতে আলেম কেন?
ওই আয়াত ঠিক আছে, ওই আয়াত ঠিক আছে এবং ওই আয়াতের সঠিক অর্থ আমি ওখানে যাব। তার আগে আমি যে প্রশ্ন করেছি আপনাকে, সেই প্রশ্নের উত্তর তো আপনাকে দিতে হবে ভাইয়া। যে নবী আপনি বলছেন নবী সব দেখে, আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আমি এখানে বসে কথা বলতেছি নবী দেখেন, আপনি বলছেন হ। আমি জিজ্ঞেস করেছি আপনি আপনার জায়গায় বসে কথা বলতেছেন নবী দেখেন, আপনি বলছেন হ। আপনি তো বলছেন নবী সব দেখেন, এখন বলতেছেন যদি জায়েজ নেই ওটি দেখে না, তা কেমনে হইলো? তাহলে সব দেখলো কেমনে? তাহলে এখন এটা কোন কিতাবে আছে যে নবী এইটা দেখেন ওইটা দেখেন না, নবী পায়খানা করাটা দেখেন না, প্রস্রাব করা দেখেন না, আর কি কি দেখেন, আমি কল দিলে সেটা নবী দেখতেছেন, এটা কোন কিতাবে ভাগ ভাগ করে দিছে, এটা একটু আমার বলেন।
জি, এগুলো কোন কিতাবে ভাগ ভাগ করা নেই।
খতিব সাহেব,
তাহলে আল্লাহ তাআলা যে কোরআনে বললেন ওই আয়াতটা আমাকে বলবেন।
ওটা পরে, এটা পরে যাই, তাহলে এটার উত্তর কি আমি পাবো না পাবো না? এটার উত্তর কি আমি পাবো না পাবো না?
জি, সেই উত্তর যদি পারেন তাহলে আমি কোরআন দিয়ে আপনাকে জবাবটা দিলাম, সেই জবাবটা খণ্ডন করেন যে
আগে আপনি তো আরেকটা প্রশ্ন করেছেন, সেটার উত্তর তো আমি দিব। আপনি যে বলছেন নবী সবকিছু দেখেন, তাহলে নবী মানুষের সহবাস করা, বাথরুম করা, গোসল করা, এগুলো কি নবীর জন্য দেখা জায়েজ আছে কিনা? জায়েজ আপনি বলছেন নাই, তাহলে নবী কিভাবে দেখতেছে? নবী তো সবসময় তারা গুনাহ করতেছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নবী সবসময় নাজায়েজ কাজের ভিতরে আছে, আস্তাগফিরুল্লাহ। তাহলে আপনি তো নবীরে নাজায়েজ নাজায়েজ কাজকারী বানাইতেছেন, মানে হাওর হামেশা নবী চব্বিশ ঘন্টা কবরে থেকে এই নাজায়েজ জিনিস দেখতেছে, দৃশ্য দেখতেছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ নবীজি যেগুলো কোরআন নাই,
আপনি তো নবীরে কোন জায়গায় নিয়ে গেছেন? হ্যাঁ,
অসম্ভব কারবার। আল্লাহ নবীজি যেগুলো জায়েজ না সেগুলো দেখবে না, কিন্তু যেগুলো জায়েজ আছে আল্লাহ কোরআনে তাই বললো।
এটা কোথায় আছে? এটা এটা কি আপনার ব্যাখ্যা?
এই আয়াতটা আপনাকে আপনি তো আমাকে
এটা এটা আপনার ব্যাখ্যা না? এটা কোন জায়গায় আছে? এটা আছে কোন জায়গায়? এটা আছে কোন জায়গায়? আপনি তাহলে আগে কেন বললেন না যে নবী সব দেখে না?
হ্যাঁ
আগে কেন বললেন যে নবী সব দেখে? তাহলে এখন কথা তাহলে আবার ঠিক করেন যে নবী সব দেখে না। আগে বলছিলেন না নবী সব দেখে, এখন তাহলে তওবা করে ঠিক করেন, নবী সব দেখে না, ঠিক করেন, ঠিক করছেন?
যদি আচ্ছা হ্যাঁ
তাহলে এখন তাহলে কি ধরবো? তাহলে আপনার কথা তাহলে এখন কি দাঁড়ালো যে নবী সবকিছু দেখেন না, মানে বাথরুম করা দেখেন না, এছাড়া সবকিছু দেখেন নবী, এই তো আপনার কথা দাঁড়াইলো।
জি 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 এগুলো হলো আন্দাজি
আচ্ছা, তাহলে ধরেন, এই তাহলে এখন শুনেন, এখন শুনেন, তাহলে এখন শুনেন, ধরেন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, নবী আমারে দেখতেছে, হাঁটতেছে একজন মানুষ, আপনি হাঁটতেছেন একটা গ্রামের পথ দিয়ে হাঁটতেছেন, নবী দেখতেছে, হঠাৎ আপনার প্রস্রাব ধরছে, আপনি প্রস্রাব করতে বসলেন, তো এখন নবী আপনার থেকে নবীর কে ঢেকে দিল? হঠাৎ এই বিচ্ছিন্ন কেমনে হইব?
ভাই সেগুলো তো হলো মনে করে বাহ্যিক প্রশ্ন, কোন মানুষকে আটকানোর জন্য প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের সাথে কোরআনের আয়াতের সঙ্গে কোনো মিল আছে? এগুলো তো আপনি মনে হয় বানাই বানাই করতেছেন।
আয় আল্লাহ, আটকানোর প্রশ্ন আপনি কি বললেন? এটা আটকানোর প্রশ্ন মানে আপনি বলতেছেন নবী সব দেখে, আপনি বলতেছেন নবী আমারে দেখতেছে এখানে বসে, তাই এখন আপনার কথা অনুযায়ী প্রশ্ন আসলে সেই প্রশ্ন কি করব না?
আচ্ছা, যদি যদি
হ্যাঁ,
না দেখে তাহলে কোরআনে আল্লাহ তাআলা সেটা বললো কেন? তাহলে সেই
আল্লাহ তাআলা এখন আপনি দেখান, আল্লাহ তাআলা কোরআনে কোথায় বলছেন নবী সব দেখেন?
তার সেই বিষয়টা
আল্লাহ তাআলা কোথায় বলছেন যে নবী সব দেখেন? এটা কোথায় বলছেন বলেন,
বলেন আগে, সেই আগে সেই বিষয়টা বলেন যে আমি যে আপনাকে একটা আয়াত বললাম,
বলেন আল্লাহ তাআলা, হ্যাঁ বলেন, হ্যাঁ এখন আসতেছি। আল্লাহ তাআলা কোন আয়াতে বলছেন নবী সব দেখেন? কোথায় বলছেন?
সূরা ফাতহ আয়াত নাম্বার আট, আল্লাহ তাআলা বলেছেন ইন্না জি ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা।
ফাতহ না ফাতহ? হ্যাঁ, হুম, শাহিদান না শাহিদান, শাহিদান। হ্যাঁ,
আপনি সঠিকভাবে বলতেছেন, আমি এখান থেকে বলতেছি নেটের প্রবলেমের জন্য এত হাই কোয়ালিটি শোনা যাইতেছে না। আর আমার মাকে একটু জড়তা আছে, তার একটু তুতলামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন না।
আমি আপনাকে সঠিক
তুতলামি হইলে তো ভাই শাহি শাহিদান শাহিদান হয়ে যায় না, তুতলামি হোক নেটের সমস্যা হোক, তাই কারণে তো শাহিদান শাহিদান হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে কোথায় এখানে এখানে কোন শব্দের অর্থ নবী দেখেন?
জি, তাও হবে।
কোন শব্দের অর্থ নবী দেখেন?
আর এই জায়গায় শাহিদা শব্দ অর্থ হলো সাক্ষী রূপে।
শাহিদান, সাক্ষী রূপে।
হ্যাঁ, সাক্ষী রূপে।
হ্যাঁ, জি জি
তাহলে তাহলে ইন্না আরসালনাকা, নিশ্চয় আপনাকে সাক্ষী রূপে ওয়া মুবাশশিরা সুসংবাদদাতা ওয়া নাযীরা সতর্ককারী হিসেবে পাঠিয়েছি।
জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর যদি আল্লাহ নবী নাই দেখতো তাহলে আমার উনাকে সাক্ষী রূপে আল্লাহ কেন পাঠালেন? যিনি সাক্ষী উনি কি না দেখে একটা কিছু বলতে পারবো, আন্দাজে পারবো?
আচ্ছা, তাহলে কথা শেষ।
জি
আচ্ছা শুনুন, এই যে আল্লাহ তাআলা নবীকে এখানে বললেন যে নিশ্চয় আমি আপনাকে সাক্ষী রূপে পাঠিয়েছি, নাযিরান বলেন নাই যে আমি আপনাকে দর্শক রূপে পাঠাইছি, শাহিদান পাঠাইছি।
জি বলেন। জি
এখন শাহিদান শব্দ থেকে এই যে আপনি খতিব সাহেব বের করলেন যে নবী সবকিছু দেখেন, এই তাফসির কি কোনো সাহাবী, কোনো তাবি, কোনো মুফাসসির করেছেন, না আপনি মন গড়া করলেন? যদি কোনো মুফাসসির করেন তাহলে সে কোন কথা আমার শুনবেন, প্রশ্নের উত্তর আপনি দিবেন, আমি প্রশ্ন করতেছি।
আমি
এই শাহিদান অর্থ হচ্ছে নবী সাক্ষী। এখন নবী কিভাবে সাক্ষী, কিসের সাক্ষী, কেমনে সাক্ষী, কোথায় দিবেন, এই ব্যাখ্যা করার ক্ষমতা অধিকার কি আপনাকে দেওয়া হয়েছে, না এই ব্যাখ্যা নবী করবেন, সাহাবীরা করবেন, তাবেঈরা করবেন?
না,
তো কোন সাহাবী এই শাহিদান শব্দ থেকে বলছেন যে নবী যেহেতু সাক্ষী দিবেন, অতএব নবীর সব কিছু দেখে দেখে, সব কিছু কবর থেকে দেখে দেখে তারপরে নবীকে সাক্ষী দিতে হবে, এই তাফসীরটা কোনো সাহাবী করছেন কিনা?
জি
যদি করে না থাকে তাহলে আমি আপনি যদি তাফসীর বানাই তাহলে এটাকে বলা হয় তাফসীর বি রাই, মন গড়া তাফসীর। আল্লাহ রাসূল বলেছেন যে যে ব্যক্তি মন গড়া তাফসীর করলো, হ্যাঁ, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম।
আচ্ছা এই
বা এই ধরনের হাদিসের ভিতরে ওয়াইদ আসছে যে মন গড়া তাফসীর করা যাবে না, এবং মন গড়া তাফসীর সঠিক হইলেও গুনাহ হবে।
জি জি ভাইজান, আসলে
যে ব্যক্তি মন গড়া তাফসীর করলো, সঠিক করলেও গুনাহ হলো।
সেই জিনিসটা আপনি আর আমি তাফসীর করি না, সেই জিনিসটা
আমি শেষ করি কথা বলে মাওলানা সাহেব। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে কোন সাহাবী এই শাহিদান শব্দ থেকে, আমার আমার কথা শেষ করি ভাইজান, আমার কথা শেষ করি।
যে আপনি আপনি আগে হবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তাফসীর দেখেন।
শাহিদান এই শব্দ থেকে কোন সাহাবী, কোন তাবিঈ বলেছেন যে শাহিদান মানে নবী সবকিছু দেখে তারপরে সাক্ষী দিবেন?
বলেন।
এটা কে বলেছেন?
আমি তো আপনাকে ডাইরেক্টলি সে কথা এই আয়াতে বলি নাই, আমি বলেছি দয়াল নবী সাক্ষী, আল্লাহ বলেন আমি আপনাকে সাক্ষী রূপে পাঠিয়েছি।
নবী সাক্ষী, আমিও মানি নবী সাক্ষী, কিন্তু সাক্ষী হইতে হলে নবীকে যে সবকিছু দেখে দেখে সাক্ষী দিতে হবে, অতএব নবী সবকিছু দেখেন, এটা তো তাফসীর, এটা তো আয়াতের ভিতরে নাই।
তাহলে আচ্ছা
এই তাফসীরটা কি আপনি সূরা ফাতিহার কয় নং আয়াত বললেন?
সূরা ফাতিহা আয়াত নাম্বার আট।
জি,
তাহলে আপনি সঠিক হবো, এটা একটু ভালো দেন, ভালো দিলে আমি খুশি হবো।
বের করতেছি, বের করতেছি, আপনি লাইনে থাকেন। হ্যাঁ, আপনি লাইনে থাকেন।
জি জি ভাই অবশ্যই, কারণ ভুল ত্রুটি আমাদের ভিতরে থাকতেই পারে, এমন কোনো জিনিস না যে আমি সবই জানি, বা আমার কাছে যে কিতাবটা আছে এই জায়গায় মনে করে ভুল টুল লেখছে, স্বাভাবিক হইতেই পারে।
জি জি ভাইজান, এই যে তো আমরা তো তাফসিরে জালালাইন বের করলাম, ঠিক আছে? এখন এই দেখেন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি কি বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান।
জি ভাইজান,
এই শাহিদান শব্দের অর্থ তিনি করলেন আলা উম্মাতিকা ফিল কিয়ামা, যে কিয়ামতের দিবসে তিনি আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী হবেন, কিয়ামতের দিবসে আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী হবেন। ওয়া মুবাশশিরান লাহুম ফিদ দুনিয়া, এবং দুনিয়াতে সুসংবাদ দিবেন। ওয়া নাযীরান, এবং সতর্ককারী মানে মুনযিরান মুখাউয়িফান ফিহা মান আমিলা সুআন বিন্নার, যে খারাপ কাজ করবে তাকে জাহান্নামের বিষয়ে আপনি সতর্ক করবেন। তো এখানে যে আপনার যেটা শাহিদান, এখানে তিনি এতটুকু বললেন আলা উম্মাতিকা ফিল কিয়ামা, কিয়ামতের দিবসে নবী সাক্ষী দিবেন। কিন্তু অতএব দয়াল নবী সবকিছু দেখেন, দেখে দেখে সাক্ষী দিবেন, সবকিছু দেখার ক্ষমতা রাখেন, এই কথা তো সুয়ুতি বলে নাই রে ভাই। তুমি মিথ্যা কথা কেন বললেন ভাইয়া? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার কথা আমি বুঝতে পারছি, অনেক সুন্দর হয়েছে, ভালো, আপনাকে ধন্যবাদ ভাই।
তাহলে ভাই মিথ্যা কথা হইল না ভাইয়া?
কিতাব করা
না ভাই, ভাই মাওলানা, মাওলানা মাওলানা শাহিদান অর্থ হচ্ছে আলা উম্মাতিকা ফিল কিয়ামা, এটা তো আমরা আয়াত থেকেই দেখতেছি নবী সাক্ষী, সাক্ষী মানে কিয়ামতের দিবসে সাক্ষী দিবেন, এটা তো আপনিও বুঝতেছেন।
জি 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 তাহলে ভাইজান আমি আমি আপনাকে বলি,
এখন আপনি যে বললেন সুয়ুতি বলছেন অতএব যেহেতু সাক্ষী দিতে হবে, অতএব সবকিছু দেখতে হবে, অতএব নবী সবকিছু দেখার ক্ষমতা রাখেন, এই কথা তো সুয়ুতি বলে নাই, এই কথা তো জামালপুরের আপনি খতিব সাহেব বলেছেন।
জি জি
তাই সুয়ুতির ব্যাপারে এবং মিথ্যাচার করা কি আপনার জন্য ঠিক হয়েছে?
না না অসম্ভব না ভাই, নাউজুবিল্লাহ, এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা। আমার কাছে একটা কিতাব আছে বুঝছেন, ওই কিতাবের মধ্যে নাম লেখছে এটা নাম লেখে
ভাই আমি আপনি বলেছেন সুয়ুতির তাফসিরে জালালাইন, আমি তাফসিরে জালালাইন থেকে তো দেখাইলাম, ঠিক না? এখন তো আমি সুয়ুতির কথা তো এখানে নাই, তাহলে ভাই এটা আপনার মিথ্যা হইল কি না?
জি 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 তাহলে না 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 ওই কিতাব
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাইয়া মাওলানা, মাওলানা খতিব, খতিব সাহেব, আমি আপনাকে ভাই বলে সম্বোধন করতেছি, বয়স হয়তো বা আপনি আমার ছোট বড় হতে পারেন।
জি জি মিথ্যা হয়েছে। আমি আমি
তো প্রথম কথা হচ্ছে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে নবী যদি সবকিছু দেখেন, আপনি বললেন যে সবকিছু দেখেন, আমি এখানে বসে রয়েছি এটাও দেখেন, আপনি ওখান থেকে কথা বলতেছেন।
জি ভাই আমি আপনার আপনার
আমার কথা শুনেন ভাইয়া, আমার কথা শুনেন, আমার কথা আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
সেদিনটা বলেন
আপনি বলেছেন নবী সবকিছু দেখেন, আমি প্রশ্ন করলাম তাহলে নবী তো আমাদের সতরও দেখেন, তখন আপনি আবার কথা পাল্টাইছেন যে না নবী সতর দেখে না, কিছু কিছু জিনিস নবী দেখতে পারে না।
জি বলেন।
আচ্ছা, এরপরে আপনি কোরআনের আয়াত আনলেন, আয়াতের দলিল দিলেন তাফসীর জালালাইন দিয়ে, জালালাইন খুললাম সেটা পালাই পাইলাম না, তো এখন তো দেখা গেল নবী দেখেন। এখন আমার আরেকটা প্রশ্নের আপনি উত্তর দেন, নবী যদি সবকিছু দেখে থাকেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে সফর থেকে জিহাদ যুদ্ধ থেকে ফেরার সময় যে অপবাদ উঠলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়ে একটা খারাপ কথা উঠলো, মুনাফিকরা রটাইলো, ঠিক আছে? তো নবী সবকিছু দেখলে নবী তো বলে দিতে পারতেন না এটা মিথ্যা, কিন্তু নবী কিছু বললেন না। এক মাস পর্যন্ত নবী আয়েশার সাথে কথা বলেন না, হযরত আয়েশা খালি সারাদিন কাঁদতেছেন। তো নবী জানে, দেখে যে আয়েশা কিছু করে নাই, তারপরও নবী কেন হযরত আয়েশাকে এমন কষ্ট দিলেন? এক মাস পর্যন্ত খালি আয়েশা কাঁদতেই আছে, কাঁদতেই আছে রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তিনিও হযরত আয়েশাকে সান্ত্বনাও দেন না, তার কাছেও যান না, বরং তিনি এমন যে আয়েশা তো সম্ভবত তুমি এই কাজ করছো, বারবার জিজ্ঞেস করতেছে সত্য কথা বলো, তুমি করছো কিনা, তুমি করছো কিনা। তাহলে তাহলে নবী জেনে শুনে তার স্ত্রীর ব্যাপারে এরকম অপবাদকে সহ্য করলেন, তাহলে যে ব্যক্তি তার স্ত্রীর ব্যাপারে অপবাদ দিলে সহ্য করে সে কি ভালো মানুষ? হ্যাঁ,
অসম্ভব, আল্লাহ নবীজি কোনোদিন এই ধরনের কাজ করিবেনই না।
তাহলে তাহলে এটা কি? তাহলে নবী যদি দেখেন তাহলে কেন বললেন না যে আয়েশাকে মুনাফিকরা যখন বললো যে না খবরদার আমার স্ত্রী তো এগুলো কিছু করে নাই, তাহলে কি নবী সবকিছু দেখে বলে প্রমাণ হলো না দেখে না বলে প্রমাণ হইলো?
আল্লাহ নবীজি হলে মনে করেন তারজিল আলামিন সত্যবাদী, উনি তো কাফেরদের মাঝে সব সময় সবকিছু ওইভাবে বলে দিতে পারে না। আপনি ওই কথা ঠিক আছে, আপনি আপনি তো বললেন
না না, যখন তিনি জানছেন তখন তো এক সেকেন্ডও চুপ থাকে নাই। ভাই এটা কেমন কথা বললেন? এটাই তো আপনি জানতেছেন আপনার স্ত্রী খারাপ কাজ করে নাই, সারা দুনিয়ার মানুষ বলে বেড়াইতেছে আপনার স্ত্রী খারাপ কাজ করছে। আচ্ছা মানুষের সামনে না বলুক, রাত্রে গিয়ে তো কইতে পারতো হযরত আয়েশারে যে আয়েশা আমি জানি তুমি ভালো, আমি দেখছি তুমি কিচ্ছু করো নাই, তারপরও হেকমতের কারণে আমি কিছু বলতেছি না, বলতে পারতো না? তো আয়েশারে তো কিছু বললো না, আয়েশা তো কাঁদতেছে। তাহলে নবী জানি না যে তার স্ত্রীকে এমন কষ্টটা দিল। এরপরে যখন ওহি আসলো সঙ্গে সঙ্গে বললো, ওহি আসার আগ পর্যন্ত বললো না। তো আপনি যদি বলেন যে কোনো হেকমত, তো ওহি আসার পরে তো নবী চুপ থাকতে পারতো যে না আমি জানি আর কয়দিন যাক দেখি, তো নবী তো চুপ থাকলেন না।
না,
তাহলে জানার পরে তো নবী চুপ থাকলেন না।
আল্লাহ
তাহলে এই যে এই যে আপনি একটা অপব্যাখ্যা করলেন, এই ব্যাখ্যা কি কোনো মুহাদ্দিস করছে?
আল্লাহ নবীজি ভাবতে
বাস বাস এই ব্যাখ্যা কি এই এই শুনেন, এই ব্যাখ্যা কোনো মুহাদ্দিস করছে যে হযরত আয়েশার এই ঘটনা নবী দেখছেন, দেখার পরেও নবী ইচ্ছা করে গোপন রাখছেন, কোন মুহাদ্দিস এই ব্যাখ্যা করছে?
আল্লাহ নবীজি বলতো না। না না,
করে নাই। আচ্ছা, আরেকটা ঘটনা, হযরতে সফর থেকে আসার সময় হযরত আয়েশার গলার হার হারায় গেল। তো এই একটা হার খোঁজার জন্য নবী পুরা সফরকে মানে থামিয়ে,
আরেক শেষ হয়ে যাক, তারপর আবার আমি আরেকটা
এটা আরেক প্রসঙ্গ না, না না, আমি এক প্রসঙ্গ শেষ না করে আরেক প্রসঙ্গে যাব না, হয়তো আপনি তওবা করবেন, নাহলে আমি তওবা করব। এক প্রসঙ্গ আগে শেষ করতে হবে।
অসম্ভব শেষ হয়ে যাক।
না না, এক প্রসঙ্গে আপনি তওবা করতে হবে, ফিরতে হবে। আমি প্রশ্ন করি আপনাকে যে বন্ধু, ইয়া যুদ্ধ থেকে আসার সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারায় গেল, এই হার খোঁজার জন্য নবী পুরা সাহাবীদেরকে লাগাইয়া দিলেন, অথচ তিনি জানেন যে কোথায় হারটা আছে, তিনি দেখেন, তিনি যদি সবকিছু দেখেন, আরে কথা শুনেন না, তিনি যদি সবকিছু দেখেন তাহলে তিনি দেখতেছেন হারটা কোথায় আছে, তাও তারপরও কেন সাহাবীদেরকে কষ্ট দিলেন?
আমি বলছিলাম যে একটা আচ্ছা আমি কি বলছি শুনেন, শুনেন, এখন আপনি আপনি।
নবী কেন সাহাবীদেরকে কষ্ট দিলেন? যে তার সাথীদেরকে কষ্ট দেয় সে কি ভালো মানুষ? তাহলে আপনি দাঁড়া করালেন নবী সবকিছু দেখা তার সাহাবীদেরকে কষ্ট দিছে, স্ত্রীরে কষ্ট দিছে, তারপরে নবী কবর থেকে বসে বসে সব মানুষের সতর দেখতেছে, সব মানুষের সহবাস করা দেখতেছে, এটি আপনি সাব্যস্ত করতেছেন। তাহলে আপনি তো ভালো মানুষ না রে ভাই, আমার নবী ভালো, আপনি ভালো না। হ্যালো।